আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি একটু কম ভালো আছি, কারণ নতুন বাসার গোছাগুছি কাজ করতে গিয়ে আমি অনেক বেশি টায়ার্ড। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে সব কিছু টুকটাক করে গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমার দেখেন মেকআপের জিনিস, তারপর হচ্ছে সাজগোজের জিনিস, তারপর হচ্ছে কিছু জুয়েলারি, এগুলো হচ্ছে ড্রেসিং টেবিলে সুন্দর করে প্রথমে গুছায় রাখতেছি। তো অতটা ভালোভাবে গুছায় রাখতে পারতেছি না, কারণ অল্প সময়ের মধ্যে সব কিছু মোটামুটি যার যার জায়গায় দিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে এগুলোকে আরও ভালো থেকে ভালোভাবে গোছানোর চেষ্টা করবো আর কি। তো এখানে আমার গহনাগুলো আমি সুন্দর করে প্যাকেট করে ক্যারি করতে পেরেছিলাম, কারণ এই সমস্ত জিনিসপত্র কিন্তু আমার বাসার নিচে ছিল, মানে একদম মানে ধরেন খোলা পরিবেশেই ছিল, ফার্নিচার থেকে শুরু করে সমস্ত জিনিস। কারণ এত জিনিস বাসার উপরে উঠানো আবার আনানো মানে কারণ মাঝখানে একটা মাস হচ্ছে আমাদের গ্যাপ ছিল। তো যাই হোক, এখানে দেখেন আমি এই যে এরকম একটা ইয়ের মধ্যে করে কি বলে কার্টুনের মধ্যে করে সমস্ত জুয়েলারি বক্সগুলো এরকম আলাদা আলাদা করে প্যাকেট করে করে নিয়ে আসছিলাম। তো সেগুলো জাস্ট প্যাকেট থেকে খুলে খুলে জায়গাটা জায়গায় রাখতেছি এই আর কি। এখানে হচ্ছে মেকআপ ব্রাশ ট্রাশ এগুলো রাখতেছি। তো যাই হোক, সব কিছু গোছানো বা সব কিছু ঠিকঠাক করা একটু তো সময় সাপেক্ষ। আজকে হচ্ছে মোটামুটি সব কিছুই গোছানো হবে, প্রত্যেকটা রুমেই আমি মানে জায়গার জিনিস জায়গায় রাখবো আর কি। এটা হচ্ছে আমার ওয়াল শোকেসটা। এই শোকেসে হচ্ছে যে আমি যে কাচের জিনিসপত্র যেগুলো ছিল, খুব বেশি দামি কাচের জিনিসপত্র বা খুব অনেক জিনিসপত্র কিন্তু আমার নাই, যতটুকু মানে তিনজন চারজন মানুষের সংসারে লাগে ততটুকুই আছে। তো সেই জিনিসগুলো, আর এই যে রান্নাঘরের অবস্থা এরকম, তো যে যতটুকু লাগে সেই জিনিসগুলোই কেনা। তো সেই জিনিসগুলোই সুন্দর করে এরকম করে পেপার দিয়ে পেঁচিয়ে তারপরে হচ্ছে কার্টুনে ভরে তারপরে এগুলোকে যা মানে কোনটা কাচের জিনিস কোনটা কি এগুলো লিখে লিখে সুন্দর করে রাখছিলাম, কারণ আমি এই জিনিসগুলো কিন্তু ইয়া করি নাই, আমার মতো করে হচ্ছে আনতে পারি নাই, কারণ এগুলো আমি বাড়িতে রেখে এসেছিলাম। এগুলো হচ্ছে পাঠাই দিয়েছে জাস্ট, আর আমি এখন এখান থেকে গুছাই নিতেছি। তো কাঁচের জিনিসগুলো এভাবেই কিছু কার্টুনে কিছু বালতিতে এরকম করেই নিয়ে আসছি, কারণ কাঁচের জিনিসগুলো একটু ঝাঁকি লাগলে একটু ইয়া লাগলে ভেঙে যাবে, আবার দাগ পড়ে যাবে। তো এই জন্য প্রত্যেকটা কাঁচের জিনিস এরকম করে আমি পেপার দিয়ে পেঁচিয়ে প্যাকেট করে রেখেছিলাম। তো সেই জিনিসগুলো হচ্ছে এখানে আনার পর এখন আমি এগুলোকে আনপ্যাক করে যে জিনিস যেখানে রাখার কথা সেখানে রেখে দিচ্ছিলাম। তো এভাবেই করে শোকেসটা গোছাবো। এর মধ্যে হচ্ছে দেখলাম আমার কিছু জিনিসপত্র ধোয়ার প্রয়োজন, আর এই জন্য হচ্ছে আমি একটা দোকানে চলে গিয়েছিলাম, আর সেখান থেকে গুঁড়া সাবান, তারপর হচ্ছে হারপিক, তারপর হচ্ছে মানে টুকটাক যে জিনিসপত্রগুলো সেগুলো হচ্ছে সুন্দর করে নিয়ে যাচ্ছিলাম। ক্লিনিংয়ের জিনিসপত্র, সাথে হচ্ছে জেনাতো ছিল। এই সময়ের মধ্যে কিন্তু আবার ওদের প্রাইভেট কোচিং প্যাকেজ সব কিছুই চলতেছিল। তো এর মধ্যে হচ্ছে এগুলো আমার কিন্তু করতে হচ্ছিল, মানে সব মিলিয়েই হচ্ছে অনেক টাফ একটা সময় যাচ্ছিল।
তো এখানে দেখেন আমার এটা জাওহারের রুম হবে আর কি। তো জানলার পর্দাগুলো যেগুলো আমার আগের বাসার পর্দাগুলো ছিল সেগুলোই লাগানো হচ্ছিল, এখন নতুন করে আর পর্দা নেওয়া হয় নাই। তো সেগুলোই ধোয়া ইস্ত্রি করা ছিল। আর এখানে সমান হচ্ছে এই যে আমার রান্নাঘরের যে সেলফ, তারপরে জুতার যে র্যাক, এগুলো হচ্ছে সুন্দর করে ফিটিং করে দিচ্ছিল। মানে সবাই মোটামুটি আমাকে মানে কাজে তো হেল্প করছেই। আর এই রুমটা মোটামুটি গোছানো শেষ, পর্দা লাগানো শেষ, বিছানাটার চাদর টাদর গুছাই নিলেই হচ্ছে হয়ে যাবে। এই রুমটা হচ্ছে ঝাড়া মোছাও হয়ে গেছে। এখানে হচ্ছে জাওহার রুমের আলমারিতে মোটামুটি ওর কাপড় আমার কাপড় কিছুটা হচ্ছে ভাঁজ করে রেখে দিচ্ছি। এইটা হচ্ছে এই পাশের সাইডটা আর কি। তো মোটামুটি এই আলমারিটা গোছানো শেষ। আবার একটু দেখাই দিতেছি। তো এই যে এখানে জাস্ট নিচে মশারি টশারি এগুলো রাখছি, উপরে হ্যাঙ্গারগুলো রাখছি, আর এই পাশে এক পাশে জাওহারের রেগুলার পরার কাপড় রাখছি, আরেক সাইডে হচ্ছে মানে একটু বাইরে যেগুলো পরবে সেই কাপড়গুলো রাখছি, আর একদম উপরে থাকে আমার কিছু থ্রি পিস রাখছি। কারণ এই বাসাতে যতই ফার্নিচার আসুক আমার কোনো নির্দিষ্ট আলমারি থাকে না আর কি। এটা হচ্ছে বসার রুম, সোফার রুমটা হচ্ছে এই পর্দাটা এই সোফার রুমে দিছি আর কি। এটা সোফার রুমের সাথে ভালো যাচ্ছে। আর এখানে হচ্ছে সোফা আমাদের হচ্ছে এই হাতিলের একটা এক সেট, আরেকটা এক্সট্রা ছিল সেটাও এই সাইডে রাখছি, পরে জায়গা মতো রাখবো। খাবার টেবিলের হচ্ছে এই অবস্থা, এখানে অনেক কিছু আছে, এখন এগুলো ক্লিনিং করতে হবে, গোছায় জায়গায় জায়গায় রাখতে হবে। ফ্রিজটা আমি এই সাইডে রাখছি। এরপর হচ্ছে আমি শোকেসটা মোটামুটি গোছাই নিছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে শোকেজের মোটামুটি হালত। ওই যে আগেই বলছি যে আমার শোকেজে খুব একটা দামি জিনিস, অনেক বেশি লাক্সারি জিনিস নাই। তো যা আছে সেগুলোই আপনাদের সাথে যেভাবে আছে সেভাবেই শেয়ার করছি। এগুলো এভাবেই গুছিয়ে নিচ্ছি, জাস্ট জায়গা জিনিস জায়গায় একটু গুছিয়ে রাখা প্লেস করে। এই রুমটা হবে হচ্ছে জিনাতের রুম। আপাতত ওদের দুইজনের পড়ার টেবিলটা এই রুমে রাখছি। আর এই অটোবির আলমারিটা, এটা খুবই করুণ অবস্থা, এটা ভেঙে যাচ্ছে, এটা কিন্তু খুব একটা ভালো নাই। এখানে দেখেন এই যে একটা বুক সেলফ আছে, ওদের পড়ার চেয়ার আছে। তো এই রুমটা আপাতত স্টাডি রুম হিসেবেই রাখছি, যেহেতু টিচাররা পড়াতে আসবে। তো এখন আর এই রুমে হাত দিব না, এভাবেই থাকবে। পরে জিনাতের খাট, তারপরে ওর যে ফার্নিচারগুলো আসবে ওগুলো আসলে তখন ঠিকঠাক করে রাখবো। তো এই তো বেডরুমে হচ্ছে, এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমে একটা বেড, একটা ড্রেসিং টেবিল, আর হচ্ছে এই পাশে একটা ছোট আলমারি। তো এই হচ্ছে আমাদের বেডরুমের অবস্থা। আর বেডরুমের ওই পাশে দেখেন বারান্দা আছে, আর এই পাশটাতে পুরোটা খোলা।
তো এই হচ্ছে পুরো বাসা মোটামুটি টুকটাক করে পর্দা টর্দা লাগানো শেষ, জায়গার জিনিস জায়গায় রাখা শেষ, গুছিয়ে নিয়েছি টুকটাক করে আপনাদের দোয়ায়। টুকটাক করে ভালোই হচ্ছে, ভালোই যাচ্ছে, ভালোভাবেই করতে পারতেছি। তো সবাই আপনারা হচ্ছে আমার জন্য দোয়া করবেন যাতে করে সব কিছু সুন্দর করে গুছিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করিয়ে সুন্দর করে আসলে মানুষ করতে পারি। আমার ছোটোবেলা থেকে না খুব সাজিয়ে গুছিয়ে সংসার করার খুবই ইচ্ছা। আমি মানে সংসার করতে আমার ভালো লাগে। এত ছোটো বয়সে বিয়ে হওয়ার পরেও মোটামুটি এখন আমি সংসার গোছায় নিতে পারতেছি বা করছি। তো এখানে হচ্ছে আমি বিকেলবেলার দিকে একটু আমার ননদের সাথে বাইরে এসেছিলাম। এখানে হচ্ছে সানবিজ বাই তনি আপুর যে শোরুমটা ছিল ওখানে আমরা ভিজিট করতেছিলাম। আমার ননদ শাড়ি দেখতেছিল, এই শাড়িটা পছন্দ হয়ে গেছিলো, কিনতেও চাইছিল, পরে শাড়ির মধ্যে একটু ছিদ্র পাওয়াতে কেনে নেয়। আর আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে এই শপটাতে সমস্ত জুতার উপর 50% এবং সমস্ত ব্যাগের উপর হচ্ছে 30% ছাড় চলতেছিল। তো এই জন্য কিছু জুতা আমরা দেখতেছিলাম। আর আমরা কিন্তু বাসা গুছিয়ে একদম চলে আসছি ননদের বাসায়। আর আমরা খাওয়া দাওয়া, ঘুমানো কিন্তু ননদের বাসায় আজকেও করছি। ইনশাল্লাহ আগামীকাল একেবারে উঠে যাব আমাদের বাসায়। অনেক অনেক কষ্ট করছে ননদ আমার জন্য। তো এইখানে হচ্ছে শাড়ি যেগুলো অনেক বেশি দামি, মানে 10,000 টাকার উপরে যে শাড়িগুলো ওগুলোর উপরেও কিন্তু ছাড় ছিল। আর নর্মাল যে রেগুলার যে শাড়িগুলো ওগুলোর উপরে ছাড় ছিল না। তবে কিছু কিছু শাড়ি ছিল বেশ সুন্দর, আবার কিছু কিছু শাড়ি আমার কাছে খুব একটা বেশি ভালো লাগতেছিল না। তো এখানে ব্যাগগুলো দেখাই দিতেছি, যেহেতু ব্যাগের উপরেও 30% ছাড় ছিল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের দিনের ভ্লগ। ইনশাল্লাহ এরপর আমাদের বাসায় যাব, বাজার সদাই করবো, গোছাবো, রান্না বান্না করবো নিজের বাসায়। অনেকদিন পর, অনেকদিন ধরে রান্নাঘরকে মিস করতেছিলাম, তখন সেই ভ্লগগুলো শেয়ার করব।